হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 ইয়ার আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছে তাদের সেকেন্ড সেমিস্টারের আজকে মাইনর এডুকেশন সাজেশন 2025 নিয়ে আলোচনা করবো। একেবারে স্মার্ট সাজেশন বলতে পারো, পরীক্ষার শেষ মুহূর্তে, মানে পরীক্ষার আগ মুহূর্তে বলতে পারো, শেষ মুহূর্তে নয়, পরীক্ষার একেবারে আগ মুহূর্তে দাঁড়িয়ে নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে যারা পড়াশোনা করছে বিভিন্ন কলেজগুলোতে তাদের আজকে 3 মার্কসের জন্য পার্ট 1 সাজেশন, স্মার্ট সাজেশন আলোচনা করবো। কারণ আজকের এই সাজেশনটি তোমাদের করে তুলবে আরো বেশি স্মার্ট এবং আরো বেশি তোমাদের পরীক্ষামুখ। একেবারে হাতে গোনা কয়েকটা প্রশ্ন পড়লেই কিন্তু তোমরা 100% কমন পাবেই পাবে। তো যারা সেকেন্ড সেমিস্টার বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে, তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো আমাদের ক্লাস জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি থাকছে তোমাদের এই সাধ্যের মধ্যে শুধুমাত্র পার সাবজেক্ট, অর্থাৎ যদি বলো পুরো পেপার 5টা সাবজেক্ট তোমাদের রয়েছে, 5টা সাবজেক্টে পুরো কোর্স ফি রয়েছে আমাদের কিন্তু 599 রুপিস, এবং যারা অনার্স নিয়ে পড়ছো তাদের 6টা সাবজেক্টে রয়েছে 999 রুপিস, সরি 5টা সাবজেক্টের। হ্যাঁ, তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। আর যাদের 6টা সাবজেক্ট রয়েছে সেক্ষেত্রে কিন্তু 699 টাকা আমাদের পুরো কোর্স ফি। চলো শুরু করছি আজকের ক্লাসটা ডিটেলসে। মার্কস 3-র জন্য তোমরা যে যে প্রশ্নগুলো পড়বে, স্কিমা বলতে কি বোঝো, অন্তর্দৃষ্টিপূর্ণ শিক্ষা কি, জি ফ্যাক্টরের 3টি বৈশিষ্ট্য লেখো, শেখার ক্ষেত্রে শক্তি বৃদ্ধি বলতে কি বোঝো, আত্মীকরণ বা বাসস্থান বলতে কি বোঝো, ইউইং এর মতে বিভিন্ন ধরনের ব্যক্তিত্বের উল্লেখ করো। দেন বলছে ব্যক্তিত্ব পরিমাপে প্রজেক্টিভ পরীক্ষার তাৎপর্য দাও, LTM এর ওপর সংক্ষিপ্ত নোট লেখো, STM এর ওপর সংক্ষিপ্ত নোট লেখো, শিক্ষা মনোবিদ্যা বলতে কি বোঝো, শিখনের প্রকৃতিগুলি কি কি, বুদ্ধির অভিক্ষা কি, শিক্ষা মনোবিদ্যা বলতে কি বোঝো, স্কিনার বক্স কি, ব্যক্তিত্বের কার্যকরী সংখ্যা কি, CAT বলতে কি বোঝো, IQ বলতে কি বোঝো, বুদ্ধির শিক্ষামূলক, সামাজিক এবং কার্যকরী সংজ্ঞা উল্লেখ করো। এই কয়েকটা প্রশ্ন, মাত্র 18টা প্রশ্ন আমি দিয়েছি, এর মধ্যে আমি স্টার করে দেবো কোন কোন প্রশ্নগুলো সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। স্কিমা কি পড়বে, অন্তর্দৃষ্টিপূর্ণ শিক্ষা কি পড়বে, জি ফ্যাক্টর পড়বে ভালো করে, শেখার ক্ষেত্রে শক্তিবৃদ্ধি হালকা দিয়ে দেখতে পারো, আত্মীকরণ বাসস্থান হালকার উপর দেখতে পারো, ইউইং এর মতো এটাও হালকার উপর দেখতে পারো, এটা ভালো করে পড়বে। ব্যক্তিত্ব পরিমাপের প্রজেক্টিভ পরীক্ষার তাৎপর্য, দেন LTMটা ভালো করে পড়বে, STMটাও ভালো করে পড়বে, শিক্ষা মনোবিদ্যা ভীষণ ভালো করে পড়বে, শিখনের প্রকৃতিগুলো কি কি, দেন বুদ্ধির অভিক্ষা বলতে কি বোঝো ভালো করে পড়বে, শিক্ষা মনোবিদ্যা ভালো করে পড়বে, স্কিনার বক্স ভালো করে পড়বে, ব্যক্তিত্বের কার্যকারী সংজ্ঞা ভালো করে পড়বে।
সিএটি ভালো করে পড়বে, আর আইকিউটা ভালো করে পড়বে, এটা হালকার উপর দিয়ে দেখতে পারো। তো যেগুলো স্টার করে দিলাম সেগুলো কিন্তু তুমি কোনো মতেই বাদ দিতে পারো না। তো আজকের এই সাজেশনটি এতটুকুই থাকছে। আর যেই যেই সাবজেক্টে তোমাদের সাজেশন প্রয়োজন, আমি ব্যাক পেপার থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরি পেপারের সাজেশনসগুলো তোমাদের জন্য নিয়ে আসবো। তোমরা যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে বন্ধুদের সঙ্গে ভিডিওটি অবশ্যই শেয়ার করো, যেন প্রত্যেকের কাছে আমাদের এই ক্লাসগুলো পৌঁছতে পারে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.